নমস্কার, কেমন আছো সবাই? Life Camera Action Start-এর একটি ব্লগে আবারও তোমাদের সবাইকে স্বাগত। দেখে বুঝতেই পারছো আজকে আমার নতুন ঘরে গৃহপ্রবেশের দিন। ফাইনালি আজকে আমাদের ঘরের পুজো, আমাদের আজকে গৃহপ্রবেশ। এতদিনের ফ্ল্যাটটা কিছুটা কমপ্লিট হলো আর দেন গৃহপ্রবেশটা করে রাখলাম। গিয়ে পরে আর গৃহপ্রবেশের একটাও ডেট নেই, সেই জন্য গৃহপ্রবেশটা করে রাখলাম। ব্যাকগ্রাউন্ড দেখে, পিছনের সাইডগুলো দেখে বুঝতেই পারছো এখনও অনেক কাজ বাকি। কালার হওয়া, ফার্নিচার হওয়া, লাইট বসানো, সমস্ত কিছু প্রায় সবটাই বাকি ছিল। জাস্ট শুধু গিয়ে ঘরের গৃহপ্রবেশটা করে রাখলাম, যাতে যেহেতু গৃহপ্রবেশ আর ডেট নেই, তো যখন খুশি ইচ্ছা ফ্ল্যাটে পরে ঢুকতে পারবো। পুজোটা করানো থাকলে যখন খুশি ঘরে ঢোকা যাবে, সেই সূত্রে গৃহপ্রবেশটা আগের থেকে করিয়ে রাখলাম। তো আমি এরকম রেড কালারের শাড়ি পরেছিলাম, রেড কালারের হাজব্যান্ড পাঞ্জাবি পরেছিল, আর ছেলেও রেড কালারেরই পাঞ্জাবি ছিল। ম্যাচিং করেই পরেছিলাম যাতে দেখতে খুব সুন্দর লাগে, তাই সবাই ওই সাদা লালের মধ্যেই ছিলাম। কাউকে সেরকমভাবে ইনভাইট করা হয়নি, যেহেতু বাড়ির কিছুই কাজ হয়নি, প্রচুর অনেক কাজ বাকি, ফার্নিচার সমস্ত আধা আধা সব বাকি ছিল, খাপছাড়া খাপছাড়া সব ছিল, তাই জন্য আর কাউকে সেরকম ইনভাইট করিনি। শুধু মা বাবা, আমার বোন, বোনের শ্বশুরবাড়ি আর আমার ননদের শ্বশুরবাড়ি। ননদকেও বলেছিলাম, কিন্তু ননদ নন্দে আসতে পারেনি, যেহেতু তাদের ছেলের এক্সাম শুরু হয়ে গেছিলো, তাই জন্য ব্যাস আমরা এই কজনই ছিলাম। সেই নিয়ে গৃহপ্রবেশটা সুসম্পূর্ণ করলাম। তো খুব ভালোভাবে পুজো হলো, খুব সুন্দরভাবে পুজো হয়েছে, যিনি করেছেন তিনিও খুব ভালোভাবে পুজো করেছেন। তো সারাদিন ব্যস্ততার মধ্যেই কেটেছিল, যেহেতু গৃহপ্রবেশে পুজো হতে অনেকটাই সময় লাগে, পুজো হবে, তারপর হোম যজ্ঞ হবে, বৃদ্ধি হবে, তো সেই জন্য সারাটা দিন সেদিনকে ঘরেই পেরিয়ে গেছিলো। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমাদের বাড়ি ঘরটা কীরকম লাগলো, গৃহপ্রবেশে পুজো কীরকম লাগলো, আমাদের কীরকম দেখতে লাগছে, আমরা কীরকম সেজেছি, ড্রেস আপ করেছি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের সবাইকার। সেরকম বেশি গেলে কিছুই সাজিনি, হালকার মধ্যেই সেজেছি। আমরা লালের মধ্যেই পরার চেষ্টা করেছিলাম, লাল আর সাদা খুব শুভ জিনিস, খুব শুভ কালার, তো তার মধ্যেই আমরা রেখেছি ব্যাপারটাকে। তো তোমরা অবশ্যই জানিও আমাদের সাজ কেমন হয়েছে, আমাদের ঘরের পুজো কেমন লেগেছে, ঘরটা কেমন লেগেছে। যেহেতু তাও সমস্ত দিকে কাজ বাকি আছে, অনেকই কাজ বাকি। সবথেকে বড় কাজ হচ্ছে কালারই হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত এখনও প্লাইয়ের বর্ডার লাগানো আছে, এখনও ল্যামিনেশনের সিট ল্যামিনেশন পড়েনি, সানমাইকা বসেনি। তো অনেকটাই এখন আমাদের দেরি ঘরে ঢুকতে। পুজোটা করিয়ে রাখলাম সুবিধা, যাতে করে যখন ইচ্ছা আমরা ঢুকতে পারবো।
এদিন খাওয়া দাওয়াও ছিল, ব্যবস্থা ছিল। তো যেহেতু আমাদের গৃহপ্রবেশ হলে আমাদের বাড়ির নিয়ম নিরামিষই হয়, তাই খিচুড়ি ভোগেরই আয়োজন করা হয়েছিল। খিচুড়ি ছিল, তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি, যা হয় নিরামিষ। পাঁচ মিশালি একটা ঘ্যাট ছ্যাঁচড়া তরকারি ছিল। আমার রান্নাঘরে সেই ভিডিওটাও করা হয়নি, যেখানে দুধ উতলানো দেখতে হবে, দুধ উতলানো জায়গাটাতেও ছিল। তো যাই হোক, সেদিনকে সারাদিনটা খুব সুন্দরভাবে কেটেছিল, খুব ব্যস্ততার মধ্যেও কেটেছিল। আমার সমস্ত ব্লগ একটু ধীরে ধীরেই পোস্ট হচ্ছে, আমি চেষ্টা করলেও তাড়াতাড়ি করতে পারছি না, যেহেতু একা থাকি, একা হাতে সমস্ত কাজ, তো আমার একসাথে সামলে সমস্ত কিছু করে হয়ে ওঠা হচ্ছে না। আমি যেহেতু সমস্তটা এডিটিং আমিই করি, তাই জন্য আমার সমস্তটা ব্লগ ধীরে ধীরেই পোস্ট হচ্ছে। তো তোমরা সবাই পাশে থেকো, সহ মানে সহযোগিতা করে যেও, আমি সমস্ত আপডেট ধীরে ধীরে তোমাদের কাছে দিতে থাকবো। এই যে ইনি পুরোহিত মশাই, খুব ভালো উনি পুজো করেন, খুব সুন্দর করে চণ্ডীপাঠ করছিলেন। পরপরই পুজো হয়েছিল, সত্যনারায়ণ পুজো, নারায়ণ পুজো, গৃহপ্রবেশ, গৃহশান্তির পুজো, চণ্ডীপাঠ, হোম, যজ্ঞ, পুজো, সিন্নি। তারপরে এই ছিল আমার ঢোকা, যেটা সেই কলসি কাঁধে নিয়ে, জল ভর্তি কলসি কাঁধে নিয়ে, কুলো মাথায় নিয়ে ঘরে ঢুকতে হয়। তো এটা হয় বেসিক্যালি বাড়িতে চারদিকটা ঘুরে গোল করে চার পাক ঘুরে তারপর ঢুকতে হয়। তো ফ্ল্যাটে তো সেই ব্যাপার নেই, তাই ফ্ল্যাটে ওইখানটাতেই ঢুকে চারবার গোল ঘুরে ওইখানেই নামিয়ে দিয়েছিলাম। ঘট আর কুলোটা ওখানেই নামানো হয়েছিল। এই দিন দিনটা সত্যি খুব আমাদের কাছে খুবই স্পেশাল, খুবই মেমোরেবল হয়ে থাকবে। ঘরের প্রথম ঢোকা, গৃহপ্রবেশ, গৃহপুজো। সবাইকে ইনভাইট করতে পারলে তো খুবই ভালো হতো, কিন্তু পুজোর দিন ভীষণ কাজ থাকে, সবাইকে অ্যাটেন্ড করাও সম্ভব হবে না। ওই জন্য আমরা শুধুই বাড়ির কয়েকজন জনকে নিয়েই করেছিলাম পুজোটা। আর করতামও তাও, কিন্তু যেহেতু আমাদের ঘরে কাজ পুরোটাই ইনকমপ্লিট, অনেকটাই কাজ বাকি, এমনকি বসতে দেওয়া জায়গাটুকুও ছিল না, সমস্ত দিকে প্লাই জিনিসপত্র ছড়ানো ছিটানো ছিল, সেই জন্যই আর সেরকমভাবে কাউকে বলা হয়নি। জাস্ট শুধু পুজোর জায়গাটুকু খালি করে পুজোটুকু করে নিয়েছিলাম। এরপর চলে যাচ্ছি বৃদ্ধির দিকে। বৃদ্ধি হয়েছিল, আমাদের নিয়ম আছে বৃদ্ধি হওয়ার, বৃদ্ধি হয়েছিল। বৃদ্ধিতেও প্রায় অনেক সময় লেগে গেছিলো। বৃদ্ধির পর সর্বশেষে ছিল যজ্ঞ, হোম আর যজ্ঞ। আমরা সারাদিন না খেয়েই ছিলাম, উপোস ছিলাম, জলও খাইনি। লাস্টে আর না পেরে অসহ্য সেদিনকে গরমও ছিল, বিকেলের দিকে একটু হালকা বৃষ্টি শুরু হয়েছিল, কিন্তু খুব সামান্য মাত্র, গরম প্রচুর ছিল।
এই ভিডিওটা একটু লেন্দি হয়েছে, আশা করছি তোমাদের ভিডিওটা সবার খুব ভালো লাগবে। এই যে আমাদের ছোট্ট গোপাল ঠাকুর গপু আমাদের বসে আছে, মায়ের গপু, মায়ের গোপাল, এটা ছোট্ট, তাকেও সিংহাসনে বসিয়ে দিয়েছি। আমাদের উনি গুরুদেব ছিলেন, আমাদের ঘরে যেহেতু গুরু আছে, আচার্য স্বামী প্রণবানন্দ মহারাজজি। এই যে হোমের প্রস্তুতি চলছে, হোম যজ্ঞ। তো চলো, পুজো প্রায় শেষের দিকে, হোম যজ্ঞ প্রায় শেষের মুখে। এরপর লাস্টে প্রসাদ বিতরণ দিয়ে আমরা সবাই ধীরে ধীরে এক এক করে সবাই খেতে বসেছিলাম। তারপরের আর ভিডিও ব্লগ করা সম্ভব হয়নি, এত অসহ্য কাজ ছিল, এত পরিমাণ টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আর বাকি ভিডিও করা হয়নি। এটা ছিল ঢোকাটা, এটার ভিডিওটা যেহেতু প্রথমে দেওয়া হয়নি বলে এটা শেষে যোগ হয়েছে। যখন আমি ঠাকুর নারায়ণ নিয়ে ঢুকছিলাম তখনকার সময়, তখন এই ভিডিওটা করা হয়েছিল। তো ব্যাস, হোম যজ্ঞর পর কিছু হালকা ফটোশ্যুট করে, ফটো সেশন করে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অনুরোধ রইল ছোট্ট করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার। দেখা হবে এরকম আরও অনেক ব্লগে নতুন বাড়ির নতুন ভিডিওর সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ব্লগগুলোতে। পুজোর আপকামিং ব্লগগুলো আসতে চলেছে, তোমরা সবাই এইভাবে পাশে থেকো। আর যতটুকু সাইডের এই যে ফটো সেশন হয়েছে সেগুলো একটু হালকা তোমাদের সাথে শেয়ার করে নিই, পোস্ট করে নিই। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।